হসপিটালে বসে যখন সন্তান হওয়ার যন্ত্রণায় ছটফট করছিলাম, তখন ডাক্তার আমার শাশুড়িকে বলল, পেশেন্টের স্বামী কোথায়? তখন আমার শাশুড়ি বলল, আমার ছেলে দেশের বাইরে থাকে। স্বামীর সাথে পেশেন্টের একটু কথা বলিয়ে দিন, কথা বললে মনেও সাহস পাবে আর মনটাও ভালো থাকবে। আর পেশেন্ট যেহেতু প্রথমবার মা হচ্ছে, তাই এই মুহূর্তে ওনার একটু সাহসের প্রয়োজন। শাশুড়ি যখন ফোন দিয়ে ফোনটা আমার হাতে দিলেন, আমি ফোনটা কানের কাছে নিতেই অপর প্রান্ত থেকে আমার স্বামী আমাকে বলল, এত ঢং করো কেন? দেশে কি শুধুমাত্র তুমি একাই মা হচ্ছ? আর কেউ মা হয়নি? আমি একথা শুনে আর কিছু না বলে কান থেকে ফোনটা সরিয়ে নিলাম। আমার দু চোখ বেয়ে অনবরত পানি পড়তেই লাগলো। আমি বুঝতে পারছিলাম না যে আমার প্রসব ব্যথার বেশি যন্ত্রণা হচ্ছে নাকি আমার স্বামীর কথার ব্যথার বেশি যন্ত্রণা হচ্ছে। দুপুর থেকে রাত পর্যন্ত আমি ব্যথায় ছটফট করছিলাম। কিছুক্ষণ পর অফিসের ডাক্তার আমার বাবা আর আমার শাশুড়িকে ডাকলো। ডাক্তার বলল, পেশেন্টের যেহেতু জরায়ু মুখ খুলছে না, তাহলে আমরা সিজার করে ফেলি, তা না হলে পেশেন্ট আর পেশেন্টের অনাগত বাচ্চা দুজনেরই ক্ষতি হতে পারে। কিন্তু শাশুড়ি কিছুতেই রাজি হচ্ছিলেন না। তিনি বলছিলেন আরো কিছুক্ষণ অপেক্ষা করতে। কিন্তু আমার বাবা যখন আমার শাশুড়িকে বলছিল, বিয়ান সাহেব, আমার মেয়েটার অনেক কষ্ট হচ্ছে, আপনি সিজার করার অনুমতি দিন। বাবার একথা শুনে আমার শাশুড়ি মুখ বেঁকিয়ে বলল, যদি আপনারা সিজার করার সমস্ত টাকা পয়সা দেন তাহলে আচ্ছা ঠিক আছে, আপনারা সিজার করান। আমার শাশুড়ির মুখে একথা শুনে আমার বাবা মাথা নিচু করে রইলেন, কারণ আমার পরিবারের সামর্থ্য ছিল না সিজারের টাকা বহন করার। আবার চোখ দিয়ে অনবরত পানি পড়তে লাগলো। একটা বাসায় দারোয়ানগিরি করে কোনো মতো সংসারটা চালায়। তাছাড়া আমার আরো দুইটা বোন আছে বিয়ের বাকি, তাদের জন্য তো আমার বাবার চিন্তা করতে হয়। বাবা ওখান থেকে মুখ কালো করে আমার কাছে চলে আসলো। তখন আমি বাবাকে বললাম, বাবা আমি যদি সিজার করার ব্যথায় মরেও যাই তবুও তুমি আমাকে সিজার করিও না। বাবা তখন চোখের জল মুছছিল আর আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। তারপরে কি হলো সেটা একটু পরে বলছি, তার আগে আমি একটু কথা বলতে চাই। বাবু হওয়ার পর থেকে আমার এত পরিমাণে চুল উঠতেছিল আমি কিছুতেই বুঝতে পারতেছিলাম না। অনেক পেজে আমি নক করেছি কিন্তু আসল প্রোডাক্ট আমি পাইনি। তবে এই প্রোডাক্টটা আমি এর আগে ব্যবহার করেছি, এক মাস আগে আমি ব্যবহার করেছি, আলহামদুলিল্লাহ আমি অনেক রেজাল্ট পেয়েছি। তাই আরেকটি অর্ডার করেছিলাম, আজকে সেই প্রোডাক্টটি এসেছে, সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি। এই প্রোডাক্টটি 41টি উপাদান দিয়ে তৈরি, 23টি প্রাকৃতিক, 18টি শুকনো উপাদান দিয়ে তৈরি। এর মধ্যে অলিভ অয়েল, কাস্টার্ড অয়েল, বাদাম তেল এগুলো তো আছে, ভিটামিন ক্যাপসুল, যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। এইবার এই তেলটির ব্যবহার বিধি বলি। এটি রাতে ব্যবহার করে পরের দিন শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। প্রথম 7 দিন টানা দিতে হবে, তারপরে সপ্তাহে 3 দিন করে ব্যবহার করলেই হবে। যখন তেলটি মাথায় লাগাবেন তখন তেলটি হালকা করে গরম করে নিতে হবে। তেলটা হালকা গরম করে মাথায় দিলে এর কার্যকারিতা কিন্তু খুবই ভালো হয়। তেলটাতে মেথি, কালোজিরা থাকার কারণে এর স্মেলটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি এই তেলটা নিতে চান উপরে দেওয়া স্ক্রিনের সাথে যোগাযোগ করুন। তারপরে বাবা বলছিল, মারে তোর কষ্ট তো আমি সহ্য করতে পারছি না। একটু পরে মোবাইলে কথা বলতে বলতে আমার শাশুড়ি আসলো, মনে হয় আমার স্বামী কল করেছে। তখন আমার শাশুড়ি বলতে লাগলো, ওর বউ ঢং করছে, ইচ্ছে করে চিল্লাচিল্লি করে হসপিটাল মাথায় তুলে রেখেছে। আমি নিজেও তো 5 সন্তানের মা হয়েছি, কই আমি তো এত ঢং করিনি। শাশুড়ি আমার স্বামীর সাথে ইনিয়ে বিনিয়ে মিথ্যা কথা অনেক বলল। কর্মরত একজন ডাক্তার আমার শাশুড়ির এসব কথা সব শুনে ফেলেছিল। উনি তখন আমার শাশুড়িকে ধমকে সুরে বললেন, কি বলছেন আপনি এসব? আপনি নিজেও তো মা হয়েছেন, বোঝেন না মা হওয়ার যন্ত্রণাটা কতটা?
একটা মেয়ে ব্যথায় কাতরাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে সে ঢং করছে। এত লো মেন্টালিটি কেন আপনার? এই মুহূর্তে যদি পেশেন্টকে সিজার করা না হয়, তাহলে মা ও শিশু দুইজনে মারা যাবে। তখন হসপিটালের পক্ষ থেকে কিন্তু আপনার আর আপনার সন্তানের মামলা করানো হবে। ডাক্তারের এই হুমকি শুনে শাশুড়ি তখন ভয়ে সিজারের অনুমতি দিলেন। কিছুক্ষণ পর আমাকে সিজার করানোর জন্য নিয়ে গেল। আমি 8 দিন হসপিটালে ছিলাম। এই 8 দিনের মধ্যে আমার স্বামী একদিনও আমার সাথে ফোনে কথা বলেনি। শাশুড়িকে প্রতিদিনই কল দিত, অথচ আমার সাথে একটা বারের জন্য কথা বলতো না। আমি যখন বাসায় আসলাম, তখন আমার স্বামীকে আমি নিজে থেকেই কল করলাম। আমার স্বামী ফোনটা রিসিভ করে একটা বারের জন্য বলেনি আমি কেমন আছি কিংবা আমাদের সন্তান কেমন আছে। আমি প্রথম কথা ছিল, আমি যে বিদেশে এসেছিলাম তার আগে তোমাকে 9000 টাকা দিয়েছিলাম, সেই টাকা দিয়ে কি কি খরচ করেছো সেগুলোর হিসাব দাও। আমি ফোনটা কানে রেখে অবাক হয়ে আমার স্বামীর কথাগুলোই শুনছিলাম আর নীরবে শুধু চোখের পানিগুলোই পড়ছিল। আমার স্বামী আমাকে কখনোই টাকা পাঠাতো না, সব টাকা আমার শাশুড়িকেই পাঠাতো। আমি যদি কখনো হাত খরচের টাকা চাইতাম, তখন আমার স্বামী বলতো, তোমাকে তিন বেলা খাওয়াচ্ছি, আবার তোমার হাত খরচের কি লাগবে? ডাক্তার বলেছিলেন সিজারের 20 দিন পর একটু এসে চেক আপ করে যেতে। আমি যখন শাশুড়ির কাছে গিয়ে ডাক্তারের কাছে যাব বলে টাকা চাইলাম, তখন আমার শাশুড়ি মুখের উপর বলল, টাকা লাগলে তোমার বাপকে গিয়ে বলো, আমি তো বলিনি তোমাকে ঢং করে সিজার করাতে। এখন 2 দিন পর পর তোমাকে ডাক্তারের কাছে যাওয়ার লাগবে, আর টাকা আমাকে দেওয়ার লাগবে, সেটা তো হবে না। আমি তোমার পিছনে একটা টাকাও খরচ করতে পারবো না। শাশুড়ির এমন কথা শুনে আমি আর কিছু না বলে আমার রুমে চলে আসলাম। বাধ্য হয়ে বাবাকে ফোন করে বললাম, বাবা, আমার কিছু টাকা লাগবে, আমার ডাক্তার দেখানোটা খুবই জরুরি। তখন বাবা আমাকে উত্তর দিল, বিয়ের আগেও আমি খরচ বহন করেছি, এখন যদি বিয়ের পরেও তোমার খরচ বহন করতে হয়, তাহলে তোকে বিয়ে দিয়ে লাভটা কি হলো? তোর বোঝা উচিত এখন তোর বিয়ে হয়ে গেছে, তোর প্রতি আমার আর কোনো দায়িত্ব নেই। আমি বাবার এ কথা শুনে ফোনটা রেখে দিলাম। আমি নীরবে অনেকক্ষণ কাঁদলাম আর মনে মনে ভাবলাম, আজ যদি বাবা বলতো যে আমার কাছে টাকা নেই, আমি দিতে পারবো না, তাহলে হয়তো বা আমি কষ্টটা পেতাম না। কিন্তু বাবা যখন বলল আমার প্রতি তার আর কোনো দায়িত্ব নেই, এই কথাটা শুনে খুবই কষ্ট পেলাম। বিয়ের পর বুঝি সত্যি মেয়েরা পর হয়ে যায়। সিজার করার 45 দিন পর কাজকর্ম খুবই সাবধানে করতে হয়। তো সিজার করার পর থেকে আমার শাশুড়ি কাজের মাত্রা অতিরিক্ত বাড়িয়ে দেয়। আর তার কারণ হলো আমার কেন নর্মাল ডেলিভারি হলো না, আমার কেন সিজার লাগলো। সেদিন যখন আমার স্বামীকে আমি বলছিলাম আমাকে কিছু টাকা পাঠাবেন, আমাকে ডাক্তার দেখানোটা খুবই জরুরি, আমার স্বামী তখন উত্তর দিল, তুই এখনো মরিস না কেন? স্বামীর এই কথা শুনে চোখের জল ফেলা ছাড়া আর কোনো উপায়ই নেই। আমি শুধু ভাবছিলাম আমার জীবনের সবচাইতে বড় ভুল হচ্ছে আমি মেয়ে হয়ে জন্মানো, আর দ্বিতীয় ভুলটা হচ্ছে বাবা মায়ের পছন্দে বিয়ে করা। এখন যদি আমার এই স্বামীর সংসার না করি, তাহলে আমার নিজের বাবা মাই আমার দায়িত্ব নেবে না। আর যদি আমি এই সংসার করি, তাহলে আমি প্রতিনিয়ত জ্বলে পুড়ে মরবো। এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এই অবস্থায় একটা মেয়ে কি করতে পারে কিংবা কি করণীয়, এর উত্তর কি এই সমাজ কিংবা এই সমাজের মানুষ দিতে পারবে? প্রশ্ন রয়ে গেল এই সমাজ আর এই সমাজের মানুষের কাছে।